জন্য আপনারা একটা অভিযোগ করছিলেন, সেখানে বাঙালিদেরকে বাংলাদেশি বলে তাগিয়ে দেয় এরকম অভিযোগ ছিল। গাজিয়াবাদে একটা ঘটনা ঘটেছে, সেখানে নাকি যারা পরিযায়ী শ্রমিক, পুলিশ তাদের গায়ে একটা যন্ত্র ঠেকিয়ে বলছে এই যন্ত্রই নাকি বলে দিচ্ছে তারা বাংলাদেশি কিনা, এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সেটা স্বীকারও করে নিয়েছেন যে সেই ঘটনা ঘটেছে। ভিডিও ভাইরাল না হলে এটা সামনে আসতো না।
না, এটা বিস্ময়কর যে কোনো মানুষের গায়ে যন্ত্র ঠেকিয়ে বলে দেওয়া তিনি বাংলাদেশি না কি বাংলাদেশি নন, এরকম কোনো যন্ত্র যদি বেরিয়ে থাকে তাহলে তো নাম অবিলম্বে নোবেল পুরস্কারের জন্য পাঠানো উচিত। এটা খুবই সমস্যার ব্যাপার। এবং যে কোনো মূল্যে বাংলা ভাষীদের হেনস্থা করা, যে কোনো মূল্যে যারা বাংলা ভাষী তাদের হয়রান করা, এটা তো তার একদম নিউ মডেল। হীরক রাজার দেশেতে ছিল যন্তর মন্তর ঘর, এখানে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথের সে যেসব সরকারি কাজকর্ম সেগুলো তো এই যন্তর মন্তরের যন্ত্র দিয়ে মানুষকে নানা ধরনের কলকবজায় ফেলার সমস্ত কাণ্ড কারখানা হচ্ছে। নরেন্দ্র মোদী তো হীরক রাজা, হীরক রাজার দেশে তো তো যন্তর মন্তর এইসব যন্ত্র তৈরি করে মানুষকে নানা রকম বিপদে ফেলার কল, এটা কি? এটা তো যন্ত্র হতে পারে না। এই মিথ্যাচারটা কি করে সহ্য করা যেতে পারে? আমরা তীব্র নিন্দা করছি এবং যেভাবে এইভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে এবং একদম ঠিক করে নিয়ে মানুষকে হ্যারাস করা হবে, একজন মানুষের গায়ে যন্ত্রটা কি বলে দেওয়া হচ্ছে সে ভারতীয় না বাংলাদেশি, সবকিছুর একটা সীমা থাকে। বিজেপি সমস্ত সীমা অতিক্রম করে যাচ্ছে। বাংলার মানুষ আগামী বিধানসভা নির্বাচনে এর কড়া জবাব দেবে।
বলছি, শুভেন্দু অধিকারী বলেছে যে এই আবাস, আবার যারা যদি ক্ষমতা আসে তাহলে আবাসের ক্ষেত্রে তিন লক্ষ টাকা করে দেওয়া হবে, এবং শুধু তাই নয়, বিজেপি ক্ষমতা এলে রাজ্যে দুশো দিনের কাজ করা হবে। পাশাপাশি এখন যে রাজ্যে আবাস এবং এই একশো প্রকল্পে তাদের দুর্নীতির অভিযোগ রয়েছে।
যে যে প্রতিশ্রুতি বিজেপি দেবে, যে যে প্রতিশ্রুতি দেবে যে আমরা ক্ষমতা এলে এই করব এই করব, দেখুন এই প্রতিশ্রুতি এর উপর তো কোনো জিএসটি নেই, ফলে যার যা মনে আসছে বলে দিতে পারেন। প্রথম প্রশ্ন হচ্ছে বিজেপি শাসিত কোন রাজ্যে এগুলো আছে সেগুলোকে করে দেখাক। এত টাকা দেবো, তোমার বিজেপি শাসিত রাজ্যে তুমি করোনি কেন? এখানে তো মমতা ব্যানার্জি করেছিলেন নানা ধরনের স্কিম, তোমরা তখন এখানে বিরোধিতা করো, পরে মমতা ব্যানার্জিকে নকল করতে যাও। তাহলে বিজেপি শাসিত রাজ্যে তোমরা সেগুলো করো না, পরে মমতা ব্যানার্জিকে নকল করো, আর এখানে এসে বড় বড় কথা। বিজেপিকে ক্ষমতায় আসতে হবে না। শুভেন্দু অধিকারী দুর্নীতির প্রশ্ন উঠলে ভুয়ো জব কার্ডের তালিকায় দেশের মধ্যে এক নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ। গুজরাটে মন্ত্রীর ছেলেরা গ্রেফতার হয় আর টাকা বন্ধ থাকে বাংলার। আমরা তো বারবার বলেছি, এত কোটি মানুষ যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কোনো অনিয়ম থাকে তদন্ত, বাকিদের টাকাটা ছেড়ে দিক।
শুভেন্দু অধিকারী বা বিজেপির লোকেরা দিল্লিতে একবারও বলেছে বাংলার সাধারণ মানুষের টাকাগুলো, গরিব মানুষের কাজ করা টাকা, মনরেগার টাকা, আবাসের টাকা ছেড়ে দেওয়ার জন্য? তো বলেনি তো। বিজেপিকেও যদি কেউ ভুল করেও ভোট দিয়ে ফেলে থাকেন গতবার, তারাও দেখছেন যে তাদের টাকা দিল্লির লোক দিচ্ছে না, ফলে মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবেন।
একশো দিনের কাজও সে অনুপ্রবেশ তত্ত্ব বলছে, একশো দিনের কাজ এবং আবাসের টাকা অনুপ্রবেশকারীরা নিয়ে গিয়েছে।
অনুপ্রবেশকারীদের নেবে কি করে? আর অনুপ্রবেশকারী যদি থাকে তো তাহলে এসআইআর এই বিজেপির যে গ্যাস বেলুনটা অনুপ্রবেশ রোহিঙ্গা, তাতে তো আলপিন ফুটিয়ে ফাটিয়ে দিয়েছে ওদের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন দলাদশপনা করে লোককে হ্যারাস করছে, কিন্তু যখন প্রথম আটান্ন লাখের বাদ যাওয়ার কারণ দেখিয়েছে, কার মৃত্যু, কার এই জায়গা থেকে ওই জায়গায় যাওয়া, সেগুলো তো সব হতে পারে, কিন্তু তার মধ্যে একজনও রোহিঙ্গা নেই, একজনও অবৈধ বাংলাদেশি নেই। তাহলে এই তথ্যটা কোথা থেকে আনছেন এনারা? ভোটার লিস্টে যদি অবৈধ অনুপ্রবেশকারী না থাকে, ভোটার লিস্টে যদি রোহিঙ্গা না থাকে, তো তাহলে সরকারি সুযোগ সুবিধা তারা পেয়েছে। এই মিথ্যাচার সম্পূর্ণ একটা ভিত্তিহীন মিথ্যা ন্যারেটিভ তৈরি করে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আসল কথা, বাংলার মানুষের কাছে এরা প্রত্যাখ্যাত, সেই রাগে বাংলার মানুষকে তার প্রাপ্যটা দিচ্ছে না।
বলছি শুভেন্দু সব মালদা সভা থেকে মনে করিয়ে দেন যে মালদয় এগারোটি আসনে লোকসভার নির্বাচনের ভিত্তিতে পিছিয়ে ছিল তৃণমূল, বিধানসভায় শোচনীয় পরাজয় হবে, তৃণমূল মালদায় থাকবেই না।
দেখুন, এগুলো কোনো বিজ্ঞানের কথা নয়, আর সহজ পাটিগণিতিক হিসাবে এগুলো মেলে না। রাজ্য বিধানসভায় যে ভোট, সেই ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী চেয়ে ভোট। রাজ্য সরকার যে উন্নয়ন করেছেন, প্রত্যেকটি মানুষ তার এলাকার জল, রাস্তা, আলো, পরিকাঠামো, শিল্প, কর্মসংস্থান, অন্যদিকে কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী থেকে স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, তিরানব্বইটা সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে। তো সেগুলি অটুট রাখার জন্য, উন্নয়ন অব্যাহত রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে চাইবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে চাইবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী চাইবেন, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের ভোট দেবেন।
মালদহে সভা থেকে বিরোধী এও বক্তব্য, অনেকে অনেক কিছু বলছে, আপনি মিলিয়ে আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, দুশো কুড়িটি আসনে বিধানসভায় জিতবে বিজেপি।
দেখুন, শুভেন্দুবাবু যেটা বলছেন, অনেকে অনেক কিছু বলছেন, আপনারা মিলিয়ে নেবেন, তো মিলিয়েই তো বলছি। দু হাজার একুশ সালে তো আপনি বলেছিলেন আপকি বার দোসো পার আমরা সরকার গড়ছি, মিলিয়ে নিলাম, হয়নি, ফ্লপ জ্যোতিষী। দু হাজার চব্বিশ সালে বলেছেন যে আমাদের এবার বাংলা থেকে সাংসদ বাড়বে, আমরা মিলিয়ে নিলাম, কমে গেছে, বারোয় নেমে গেছে। সবচেয়ে বড় কথা, এই পরে যারা বিজেপিতে গেছে, গিয়ে বিজেপিটাকে হাইজ্যাক করছিল, তাদের উপর আস্থা না রাখতে পেরে তাদের দুচক্ষের বিষ দিলীপ ঘোষকে আবার অমিত শাহরা ফেরতে বলে গেছেন দলে, আগে দিলীপ ঘোষকে সামলা, পরে ভাববি বাংলা।
দাদা, এই শুভেন্দু শুভেন্দু ডাক্তার প্রতি বছর এসএসসি পরীক্ষা করে মেধা অনুযায়ী চাকরি প্রতিশ্রুতি শুভেন্দু, কাউকে পরিচয় হবে অন্য রাজ্যে কাজ করতে দেবে না, মেধা অনুযায়ী পরীক্ষা হবে।
তাহলে আচ্ছা, পরিযায়ী কাজ করতে দেবে না মানে কি? পরিযায়ী অন্য রাজ্যে কাজ করতে যাওয়া, এটা কি হঠাৎ তৃণমূলের সময় হয়েছে? এটা তো একটা ভারতবর্ষে এই জিনিস ঘটে থাকে। এটা তো সিপিএম জমানা, তার আগে কংগ্রেস জমানা থেকে বহু মানুষ অন্য রাজ্যে কাজ পেয়ে গেছেন। পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে কাজ পেয়ে কাজ করতে গেছেন বাইশ বাইশ লক্ষ বাইশ লক্ষ বাইশ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে কাজ করতে গেছেন, আর দেড় কোটি মানুষ অন্য রাজ্যগুলো থেকে পশ্চিমবঙ্গে এসে কাজ করছেন। তো তাহলে শুভেন্দু বাবুরা যদি বলেন যে আমরা বাংলা থেকে কাউকে যেতে দেবো না, তাহলে এবার আপনারা অন্য রাজ্যকে অ্যাপিল করুন যে আপনারা আপনাদের লোক ফেরত দিন, আমরা সব এখানে বাংলাতেই রেখে দিচ্ছি, মিটে গেল। এই অবাস্তব কথাগুলো, ভারত একটা ফেডারেল স্ট্রাকচারের একটা গণতান্ত্রিক দেশ, এই কথাগুলো বলার কোনো যৌক্তিকতা আছে?
কুণালদা, আজকে অনিকেত মাহাতো একটা প্রেস কনফারেন্স করেন এবং তার যেটা বক্তব্য, যেহেতু তিনি আন্দোলন করেছিলেন, নবান্নের সভায় মুখ্যমন্ত্রীর কে কাউন্টার করেছিলেন এবং তার জন্য রাজ্য সরকার প্রতিহিংসা বশত তার পোস্টিং দিচ্ছে না, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও, সেই জন্য তিনি এসআরসি।
দেখুন, অনেক অনিকেত মাহাতোর যে বিষয়টা, এটা গণতান্ত্রিক রাজ্য, বিভিন্ন ইস্যুতে বহু লোক সরকার বিরোধী কোনো আন্দোলন বা কোনো বক্তব্য রাখতেই পারেন, কিন্তু পরবর্তীকালে সেইটাকে ছুতো করে আমার চাকরিতে আমাকে বদলি করা যাবে না, আমার চাকরিতে আমাকে জেলায় পাঠানো যাবে না, আমাকে ক্রিম পোস্টিং এ রাখতে হবে, না হলেই বলবো আমি আন্দোলন করেছিলাম বলে। অর্থাৎ আন্দোলনটাকে, অভয়ার আবেগকে নিজের কেরিয়ারের ওর পছন্দের কাজকর্ম করার একটা ঢাল হিসেবে ব্যবহার করা, এটা তো অত্যন্ত আপত্তিকর। অনিকেত মাহাতো কোর্ট একরকম বলেছেন উনি যেতে চাননি ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোন জেলায় যদি একজন তরুণ চিকিৎসককে রাজ্য পাঠিয়ে থাকে, তা আমি জেলার মানুষের পরিষেবা দেব না, আমাকে কলকাতাতে আরজি করেই থাকতে হবে, এটা কি করে হতে পারে? মানে কাউকে কোনো পোস্টিং দিতে গেলে আমি তো আন্দোলন করেছি তাই আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এটা কি করে হতে পারে? সিপিএম এর সময় কিছু চিকিৎসক বছরের পর বছর ক্রিম পোস্টিং গুলো এক জায়গায় বসেছিল। এখন স্বাস্থ্য প্রশাসন স্বচ্ছতার সঙ্গে সব জায়গায় ঘুরিয়ে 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 দিচ্ছে। তা একজন তরুণ চিকিৎসক যিনি এত বড় বড় কথা বলছেন আদর্শ নিয়ে, তাকে একটা জেলার পোস্টিং দেওয়া হয়েছে, তিনি নেবেন না। এবার আবার ক্রাউড ফান্ডিং এর গল্প।
একবার অভয়া স্মৃতিতে ক্রাউড ফান্ডিং, প্রথম দিকে অনেকে কিন্তু ব্যক্তিগত ওই সমস্ত কিউআর কোড ফোড দিয়ে অনেকে কি সব করেছেন, সব সোশ্যাল মিডিয়ায় সেগুলো সব ছিল। তারপরে আবার এরা তুলতে আরম্ভ করলো, মানুষ দিন, সে টাকা কোথায়, সে টাকা দিয়ে কি হলো? পরে তো অডিটে দেখা যাচ্ছে নাকি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকেও পেমেন্ট করা হয়েছে, যেগুলো বলা হচ্ছিল আবেগ, মানুষ স্বতঃস্ফূর্ত। মশাই, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে পেমেন্ট করার কি দরকার পড়লো? ইভেন্ট ম্যানেজমেন্ট এলো কোত্থেকে এর মধ্যে? ইভেন্ট নাকি অভয়ের মৃত্যু নিয়ে আন্দোলন? তো ওই যে একটা হিউজ টাকা, সেটা এক এক প্রশ্ন হলো, সেটা নিয়ে কোয়েশ্চেন উঠলো, তার কোনো সদুত্তর এখনো পর্যন্ত যুক্তিসম্মতভাবে পাওয়া যায়নি। জুনিয়র ডক্টরদের অন্য অংশ, junior doctors association, progressive health association যারা মাদার অর্গানাইজেশন, তারাও নানা প্রশ্ন তুলেছেন, এরা কোনো উত্তর দিতে পারেনি। এখন বলছেন আমি সরকারের চাকরিটা করব না, সেটার জন্য আমাকে সরকারকে যে টাকাটা দিতে হবে, কারণ কি টাকাটা কেন দিতে হবে না, সরকারি সরকার তার সাবসিডাইজড রেটে আপনার আমার ট্যাক্সের টাকায় কিন্তু এই ডাক্তারদের সরকারি মেডিকেল কলেজগুলোয় পড়িয়েছে, চুক্তি ছিল, সেই চুক্তি তারা ভাঙতে চায়, আমি জেলায় যাব না, আমি দরকার হলে চাকরি ছেড়ে দেবো, এবার আমাকে সেই টাকাটা ফেরত দিতে হবে। এবার মানুষকে বলছে টাকা দাও, আরে আপনি তারপর যে টাকা দেবেন নেবেন, রোজগার করবেন। হ্যাঁ, ডাক্তাররা তো শুনেছি সবাই না, একটা অংশ নানাভাবে রোজগার করেন, প্রাইভেট প্র্যাকটিস, সেখানে তো কোনো বাধা নেই, মানে রোজগার অন্যভাবে হয়, তারপর ওইসব নানা পরীক্ষা নিরীক্ষা করি একাংশ নাকি করেন। তো আজকে যারা ক্রাউড ফান্ডিং এ টাকা দিচ্ছেন, আপনি কি প্রত্যেকের সঙ্গে এগ্রিমেন্ট করবেন তো যে আমি এরপর সুদসহ সেই টাকাটা ইনকাম করে ফেরত দেবো? কেন ক্রাউড ফান্ডিং এর উপর এত টান কেন? ক্রাউড ফান্ডিং এই শব্দটা ভাবলেই যেন মনটা আনচান আনচান করে ওঠে। ক্রাউড ফান্ডিং, আন্দোলন করতে গেলে ক্রাউড ফান্ডিং, আমার চাকরিতে আমি জয়েন করব না সেটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে ক্রাউড ফান্ডিং। আমরা প্রথম থেকে যে প্রশ্ন করে তুলেছিলাম, অভয়ের মৃত্যু জঘন্য ঘটনা, আমরা সবাই প্রতিবাদ করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরে এনেছে। আর এদের সব হচ্ছে সিলেক্টিভ, এদের এগেনস্টে কোনো তদন্ত, এদের এরা যখন এই কোন একটা আদালত থেকে একটা রায় পেয়েছিল যেটা ওদের পছন্দ হয়েছে, তখন বলছে কোর্ট বলেছে। আর সুপ্রিম কোর্ট যখন বলছেন তদন্ত ঠিকভাবে চলছে, তখন হচ্ছে না দোষীরা গ্রেপ্তার হয়নি, প্রভাবশালীরা আছে, আমাদের চালিয়ে যেতে হবে, কে সুপ্রিম কোর্ট, এইসব আলোচনা বেরিয়ে যায়। তো এদের মুখোশটা খুলে গেছে। এখন নিজেরাই বলছে জুনিয়র ডক্টর ফ্রন্টে এই হয়েছে ওই হয়েছে, অগণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা তো আমরা প্রথম দিন বলেছি, তার জন্য এক বছর বাদে শোকসভা করতে আসার কি হলো?
আর একটা প্রশ্ন হচ্ছে যে চন্দ্রনাথ সিনহার প্রায় সাড়ে
ওদের কোনো নির্দিষ্ট নীতি ছিল না, প্রত্যেকে ব্যক্তিগত অঙ্কে ব্যক্তিগত স্বার্থে ওই স্লটটায় ছিল বলেই এখন পারস্পরিক কাদা ছোঁড়াছুড়ি চলছে।
ইডি চন্দ্রনাথ সিনহার প্রায় সাড়ে তিন কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, তার মধ্যে বোলপুরে চারটে ফ্ল্যাট রয়েছে। নির্বাচন আসছে ঠিক তার আগে আবার
এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, কারণ এটা সম্পূর্ণ এটা তদন্তকারী এজেন্সির ব্যাপার। তারা কিছু কোনো পদক্ষেপ নিয়েছেন, এটা সম্পূর্ণভাবে যার ক্ষেত্রে নিয়েছেন তিনি বা তার আইনজীবীরা, এগুলো অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে, ফলে এটা মানে সংশ্লিষ্ট ব্যক্তি এবং বা তার আইনজীবীরা বিষয়টা বলতে পারে।
তো কিছু আছে আর?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে অনুষ্ঠান বাড়িতে হচ্ছে, সেখানে দেখা গেল বাসন্তী পঞ্চায়েতের সমিতির পূর্ব পূর্ত কর্মাধ্যক্ষ গাড়ির বোনেটে চেপে বসে সে সবাই আসছে। কোথাও কি এই ধরনের শক্তি প্রদর্শন তৃণমূল কি এই ধরনের তো অন্য করে এই ধরনের
না, এটা বলতে পারবো না। অনেক ক্ষেত্রে একটা কোনো কোনো কারণে কোনো একটা উৎসাহ বা মানে একটা নতুন কর্মসূচি শুরু হচ্ছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক নিজে একটা বৃহৎ সমাবেশ করে শুরু করছেন সেই জেলায়, সেখানে কর্মী সমর্থক নেতারা নানা রকম উৎসাহের সঙ্গে এসছেন। এ ব্যাপারে কি মন্তব্য করবেন?
র্যাম্প করে একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে আমরা দেখলাম ব্রিগেডে দেখেছিলাম, আজকে দ্বিতীয়বার র্যাম্পে হেঁটে তিনি বক্তব্য।
হ্যাঁ, র্যাম্প নবজোয়ারেও অনেক জায়গাতেই র্যাম্প ছিল, ব্রিগেডে ছিল। এটা অভিনব হয়তো, এটা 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 সময়ের সঙ্গে মানে আরো বেশি ওই জনসভায় যে এত মানুষ আসেন সেগুলো আরো মানুষের কাছাকাছি চলে যাওয়া, ভেতরের মানে যে মানুষ অনেক দূর থেকে দেখেন, যার কথা শুনতে যান বা তাকে দেখতে যান, তাকে তুলনামূলক আরো কাছাকাছি পাওয়া যায়। তো ফলে সবকিছুই তো একটা সময়ের সঙ্গে একটা নতুন আঙ্গিকে, যেমন মানে রাজনীতির বিষয়বস্তু, বক্তব্য, উন্নয়নের কর্মসূচি, তার সঙ্গে সঙ্গে পরিকাঠামোগত একটা সময় উপযোগী, খুব সুন্দর লাগছিল দেখতে।
দাদা, ইন্দোরের একটা ঘটনা যেখানে চোদ্দ জনের মৃত্যু হলো।
ইন্দোরে পানীয় জলটা দূষিত হয়েছে। ইন্দোর নাকি খুব মানে স্বচ্ছতার জন্য সব পুরস্কার টুরস্কার পায়। তো ইন্দোরের ওখানে রয়েছেন বিধায়ক কৈলাস বিজয়বর্গীয়, যিনি একসময় পশ্চিমবঙ্গে বিজেপির দায়িত্বে এসেছিলেন। তো কৈলাস বিজয়বর্গীয় তাঁর এলাকায় ওই একটা পানীয় জল দূষিত হয়ে প্রায় তেরো চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং বিপুল সংখ্যক মানুষ অসুস্থ হয়েছে। এবং সাংবাদিক প্রশ্ন করতে গেলে তাকে অত্যন্ত খারাপ ভাষায় আপত্তিকর ভাবে অপমান করার চেষ্টা করেছেন কৈলাস বিজয়বর্গীয়। এই হচ্ছে বিজেপি, আপনারা দেখুন, এই হচ্ছে বিজেপি। একে তো তাদের জায়গায় তারা নিজেরাই নিজেদের পুরস্কার দিয়েছে, ওটাই নাকি হচ্ছে সেরা, আর সেখানে পানীয় জল দূষিত হয়ে লোক মারা যাচ্ছে। আবার তা নিয়ে প্রশ্ন করতে গেলে মন্ত্রী বলছেন ঘন্টা, মানুষ মারা যাচ্ছে, পানীয় জল দূষিত হয়েছে।
এতজন আহত, সেখানে ক্ষতিপূরণের কথা নেই, সেখানে অন্য বিষয় নেই। প্রশ্ন করলে রেগে গেলে বলছেন ঘন্টা।
দাদা, পাঁচ মাস আগে এই যে লাইনটার সাথে বলা হচ্ছে খাবার জলের লাইনের সাথে ড্রেনেজের লাইন মিক্স হয়ে গেছিল, যে পাইপ লাইনটার সমস্যা, সেই পাইপ লাইনটা সারানোর জন্য পাঁচ মাস আগে টেন্ডার হয়েছে, তারপরে টাকা স্যাংশন হয়েছে সতেরোশো।
অত খুঁটি অত খুঁটিনাটি বলতে পারবো না, ওটা বলা আমাদের কাজও নয়। কিন্তু সমস্যাটা তো হয়েছিলই এবং সমস্যাটা আইডেন্টিফাইড হয়েছিল, কিন্তু সেটা সমাধানের কাজ হয়নি। বাবুরা সব রাজনীতি করতে ব্যস্ত ছিলেন আর মানুষকে পানীয় জল, মানে যেটা জীবন দেয়, তার বদলে বিষ ঢুকিয়েছে মানুষের শরীরে। ক্ষমাহীন অপরাধ করেছে এই বিজেপি।
দাদা, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের হিসাব অনুযায়ী তারা দাবি করেছে নবম দশম শ্রেণীতে ড্রপ আউট বারো শতাংশ, প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিক দিচ্ছে এগারো শতাংশের বেশি পড়ুয়া, মানে পদই দিচ্ছে না।
একটা প্রশ্ন,
রাজ্যে ছ হাজার স্কুল চলছে, একজন
এ ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল গত পরশু টুইটে, এক্স হ্যান্ডেলে পোস্টে বা মানে সোশ্যাল মিডিয়ার পোস্টে স্টুডেন্টদের মানে কত ইতিবাচক ভাবে পশ্চিমবঙ্গ এগোচ্ছে তার বিস্তারিত জানিয়ে দিয়েছে।
বলছি দাদা, একের পর এক এই যে পুরসভা প্রশাসক চেঞ্জ করা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছিলেন যারা খারাপ ফল করা হয়েছে, কিন্তু ভোটের আগে এটা কি কোথাও দলের পক্ষে অস্বস্তির কারণ হবে?
এ নিয়ে কোনো মন্তব্য করবে ভালো করার জন্যই তো হচ্ছে।
দিলীপ ঘোষের জগন্নাথের দিলীপ ঘোষের জগন্নাথ মন্দির দর্শন নিয়ে প্রশ্ন করা হয়েছে, তিনি খোঁচা দিয়ে বলছেন যে আমাকে মানে আমার তো যাওয়ার হলো, Kunal Ghosh জগন্নাথ মন্দিরে গেছিলেন, তিনি কি পেলেন না? পার্টিতে ওনার সম্মান আছে বা সমাজে জগন্নাথ দেব কি ওনার দিকে মুখ ফিরিয়ে নিলেন বা এটা আপনার দিকে তোপ দেখেছেন?
বোকা বোকা কথাবার্তা। মানে যে যে এমপি কে মেদিনীপুর থেকে এক্সপেক্ট করে দুর্গাপুরে নিয়ে গিয়ে হারিয়েছে, হ্যাঁ, তো ফলে মানে আমি আমার জায়গায় দিব্যি সুন্দর আছি। আমি দীঘার জগন্নাথ দেবের মন্দিরেও গেছিলাম এবং সেখানে দিলীপবাবুর সঙ্গে আমার দেখাও হয়েছিল। আমি আমার সাংবাদিকতার কাজ, লেখালেখি, পার্টিতে একজন সৈনিক হিসেবে, দিলীপবাবুরা না পাওয়ার রাজনীতি করেন। এই যে কি পেলেন, কি পেলেন, Kunal Ghosh কি পেলেন এর রাজনীতি করে না। Kunal Ghosh হিসাব রাখে যে তার পারফরমেন্সটা যেন পার্টির সহকর্মীরা ভালোবাসে। এই পেলেন এর থেকেই মন মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এরা এরা পাওয়ার রাজনীতি করে। বিজেপি দলটা পাওয়ার, পাওয়ার কি পেলেন, অর্থাৎ টিকিট চাই আমাকে, আমাকে কেন মেদিনীপুর থেকে সরানো হয়েছে? মেদিনীপুরেই যদি রাখা হতো, হ্যাঁ, তাহলে তাহলে হয়তো ক্ষুব্ধ হতেন না। হ্যাঁ, ওনার ওনার টিকিট, এমএলএ, এমপি, এই প্রাপ্তিগুলো ওনাদের কাছে একটা বিরাট ব্যাপার। ওগুলো আমি ছোটবেলায় দেখে এসেছি।
বলছি কোনো লাস্ট কোশ্চেন, কমিশন থেকে জানিয়েছে যে তৃণমূল এখনো পর্যন্ত মাত্র তিনজনের নাম ইনক্লুড করার আবেদন জানিয়েছে, অথচ বারবার করে আমাদের কাছে এসে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে অভিযোগ তুলেছে। সত্তর হাজার উপর বিএলএ, তারা কি তার মধ্যে এই মাত্র এই কজন খুঁজে পেলো, মাত্র তিনজনের নাম ইনক্লুড করার দাবি জানালো?
কি
কমিশন জানিয়েছে তিনজনের নাম নাকি ইনক্লুড করার শুধু দাবি জানিয়েছে আমাদের তৃণমূলের বিএলএরা, বাকি কারোর নাম দাবি জানায়নি ডিসেম্বর পর্যন্ত, অথচ দাবি করেছে।
না, এটা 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 ওনারা এক ধরনের কথা বলছেন, সেটা আমাদের যারা এই বিষয়টা দেখছেন পুরো হিসেব নিকেশ দেখে তারপর তো তার উত্তর দেওয়া হবে। এরকম ভাবে ওনারা কখন কি বলছেন তার উপর দাঁড়িয়ে তো দুম করে, বিশেষ করে যেগুলোর সঙ্গে সংখ্যাতত্ত্বের বিষয় রয়েছে সেগুলো তো এইভাবে উত্তর দেওয়া যায় না বা উত্তর দেওয়া উচিত না। আসল বিষয়টা থেকে ওনারা নজর ঘোরাচ্ছেন, সেটা হচ্ছে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে যে আরো ডবল হয়রানির মধ্যে ফেলেছে। এমনিতে তো এত মানুষকে, মানে কয়েক কোটি মানুষকে হয়রানিতে ফেলেছেন, তার মধ্যে আবার নতুন করে এই এক কোটি ছত্রিশ লাখকে যে হয়রানির মধ্যে ফেলেছেন, এটা কিন্তু মানে অসুস্থ লোককে, বয়স্ক লোককে তারা টেনে নিয়ে যাচ্ছেন, অ্যাম্বুলেন্সে করে আসতে হচ্ছে, পায়ে প্লাস্টার হেঁটে আসতে হচ্ছে। কবি জয় গোস্বামী তাকে ডেকে পাঠাচ্ছেন, এতে মানুষ বিরক্ত হচ্ছেন, এর থেকে নজর ঘোরাতে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। Thank you.